এটাকে জঙ্গি বলে না, জঙ্গি তো তারা যারা মুসলমানদের উপর অন্যায় ভাবে হামলা করছে। অতএব আমাদেরকে সোচ্চার হতে হবে, প্রস্তুতি নিতে হবে, আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য সবাইকে হিম্মত করতে হবে। নবীজির মতো ব্যক্তি যার কোনো দোয়া বিফল হয় না, সেই নবী পর্যন্ত শুধু দোয়ার মাধ্যমে ইসলামকে সারা পৃথিবীতে বিজয় করেছেন তা নয়, তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন, দান দান মোবারক শহীদ হয়েছে। তার মানে দোয়ার সাথে সাথে রহমতের নবী আখেরি নবী পর্যন্ত জিহাদের ময়দানে যেতে হয়েছে। আমাদের জন্য এখান থেকে শিক্ষা, ভবিষ্যতেও কিয়ামত পর্যন্ত নবীজি বলেছেন এই জিহাদ আমার যে আমানত আমি রেখে যাচ্ছি কিয়ামত পর্যন্ত চলবে। আমার একদল খাঁটি উম্মত তারা জিহাদকে সারা পৃথিবীর চক্ষু রক্ত চক্ষুকে নির্ভয় করে তারপরে জিহাদকে তারা পৃথিবীতে চালু রাখার চেষ্টা করবে। আমাদেরকে জিহাদের মতো এই অন্যতম যেই বিজয়ের হাতিয়ার মুসলমানদের, এটাকে আমাদেরকে ধরতে হবে। এটাকে আঁকড়ে ধরে প্রস্তুতি নিয়ে সামনের দিনগুলোতে আমরা যেন মুসলমানরা এক হতে পারি এবং ইসলামকে সারা পৃথিবীতে বিজয় করতে পারি, সেই হিম্মত নিয়ে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। বিশ্ব মুসলিম ঐক্য করো, লড়াই করো, এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। বিশ্বের মুসলিম।